উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। এটা কি দাবি আদায়ের জন্য ষড়যন্ত্র নাকি নতুন কোনো কৌশল জামাত ইসলামের পক্ষ থেকে? সম্প্রতি আমরা সকলেই কম বেশি জানি এবং বাংলাদেশে এই বিষয়টা নিয়ে অত্যন্ত জোরালোভাবে প্রচারণা চালানো হয়েছে, মানুষদের কাছে দাওয়াতি কার্যক্রম চালানো হয়েছে যে এই মাসেরই উনিশ তারিখ ঢাকার ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি জাতীয় সমাবেশ হওয়ার কথা রয়েছে। দেখেন, এই সমাবেশটাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে অনেক রকম জল্পনা কল্পনা, অনেক রকম কথাবার্তা কিংবা অনেক রকম অভিযোগ, পাল্টা অভিযোগ, বিভিন্ন রকমের ঘটনা কিন্তু ঘটছে। অনেকেই বলছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই যে সমাবেশটা তারা করতে যাচ্ছে, এই সমাবেশটা মূলত তাদের দলীয় স্বার্থ রক্ষার জন্য, তাদের কাঙ্ক্ষিত কিছু দাবি তারা আদায় করার জন্য এই সমাবেশটা করছে। এবং জামাত ইসলামের যেই প্রচারণা করার যেই ধরন, সেই প্রচারণার মধ্যেও জামাত ইসলামী প্রায় মোটা দাগে পাঁচটা দাবির সামনে রেখে এই সমাবেশটি তারা করতে যাচ্ছে, এই বিষয়টি তারা প্রচার করছে। সেই পাঁচটি দাবি হচ্ছে যে, প্রথমটি হচ্ছে সংসদে নির্বাচনের জন্য যে একটা লেভেল প্লেইং ফিল্ড দরকার, সেই ফিল্ডটা যেন অবশ্যই তৈরি করা হয়। দ্বিতীয় দাবিটা হচ্ছে প্রয়োজনীয় নিবিড় সংস্কার, এই নির্বাচনকে সামনে রেখে যেই সংস্কারগুলো, মৌলিক সংস্কারগুলো, সেগুলো যেন নিবিড়ভাবে করা হয়। এখন এই বিষয়টার আওতায় অনেকগুলো বিষয় তারা এনেছে, যেমন প্রথমে স্থানীয় সরকার নির্বাচন তারা চায়, এরপরে জাতীয় সরকার নির্বাচন, তারপরে তারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর পদ্ধতি, সেই পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায়, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয়। এই যে নির্বাচনকে সামনে রেখে প্রয়োজনীয় নিবিড় সংস্কার, এই দাবিটার আওতায় এই বিষয়গুলো পড়ে। তৃতীয়ত দাবির দাবি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান এবং এর আগে শাপলা এবং বিডিআর হত্যাকাণ্ড, এই সবগুলো মিলিয়ে আওয়ামী লীগের দ্বারা যে গণহত্যাগুলো সংগঠিত হয়েছে, সেই গণহত্যাগুলোর বিচার তারা দাবি করছে। এরপরে তাদের চার নাম্বার দাবি হচ্ছে মানবাধিকার, খাদ্যমান ও কর্মসংস্কার প্রতিষ্ঠা করা, অর্থাৎ এই বিষয়গুলো বাংলাদেশের জন্য সুন্দরভাবে করা হয় এবং বাংলাদেশের জন্য বিষয়গুলো যেন সরবরাহ করা হয়, এটা হচ্ছে তাদের চার নাম্বার দাবি। তাদের পাঁচ নাম্বার দাবি হচ্ছে প্রবাসীদের ভোটার অধিকার যেন অবশ্যই নিশ্চিত করা হয়। দেখেন, আমরা কম বেশি সকলেই জানি যে প্রায় এক কোটিরও বেশি আমাদের বাংলাদেশের নাগরিক যারা প্রবাসী হিসেবে বিদেশে বসবাস করছেন, তারা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো ভোট দেওয়ার সুযোগ পান নাই। এখন তারা তারা কিন্তু বাংলাদেশের বৈধ নাগরিক এবং তাদের যেই মূল্যবান মতামত ভোটের ব্যাপারে, অর্থাৎ পরিচালনা, বাংলাদেশ পরিচালনার দায়িত্ব কাদের উপর বর্তাবে এই বিষয়টা ক্ষেত্রে নিজের যেই মতামত, সেই মতামত ব্যক্ত করার যে অধিকার, একেবারে সম্পূর্ণ অধিকার যে তাদের রয়েছে, এই অধিকার থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় এই ব্যাপারে বিভিন্ন রকমের উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সেটা ওই খসড়া আকারে বা কথার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু আক্ষরিক অর্থে কার্যত এই বিষয়টার জন্য কোনো পদক্ষেপ কিন্তু নেওয়া হয় নাই। এই পদক্ষেপটা যেন অত্যন্ত সুন্দরভাবে নেওয়া হয়, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাবিটা করছে যে কি প্রবাসীদের ভোটার অধিকার যেন অবশ্যই নিশ্চিত করা হয়। এই হচ্ছে মোটা দাগে জামাত ইসলামের পাঁচটা দাবি। এই পাঁচটা দাবি আদায় করার জন্য এই পাঁচটা দাবিতে তারা আগামী উনিশে জুলাই শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশটি করতে চাচ্ছে। এটা হচ্ছে জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা এই দাবিগুলো আদায়ের জন্যই মূলত এই সমাবেশগুলো করছে। এছাড়া অনেকেই আবার এখানে বলছেন যে জামাত ইসলামী এই যে সমাবেশগুলো করে তারা ষড়যন্ত্র করছে, এটা হচ্ছে তাদের একটা ষড়যন্ত্রের একটা পার্ট, একটা অংশ। দেখেন, গত মাসের অর্থাৎ জুন মাসের আঠাইশ তারিখ কিন্তু একই ময়দানে সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও কিন্তু একটা বিশাল মহাসমাবেশ করেছে এবং তারা অত্যন্ত সফলভাবে সেই মহাসমাবেশটি করতে পেরেছিল। সেই মহাসমাবেশের পরে কিন্তু এই মহাসমাবেশটাকে কেন্দ্র করে এবং এই মহাসমাবেশের ভেতরে যেই দাবি দাবাগুলো পেশ করা হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে, সেই মহাসমাবেশের বক্তাদের বিভিন্ন বক্তব্য নিয়ে কিন্তু তুমুলভাবে আলোচনা হয়েছে রাজনীতির মাঠে। বিভিন্ন দল কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং এই সমাবেশগুলো করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই যে জামাত ইসলামীকে যে তাদের সমাবেশে ডাকছে এবং আরো অন্যান্যদেরকে নিয়ে তারা একটা গ্রুপিং করতে চাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত সমালোচিত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। দেখেন, আপনি যাই করেন না কেন, আপনার পলিটিক্যালি যেই মুভমেন্টে আপনি করেন না কেন, যেই পদক্ষেপটা আপনি গ্রহণ করেন না কেন, এই প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে কিন্তু আপনার যারা বিপরীত শক্তি যারা রয়েছেন তারা কিন্তু একটা ষড়যন্ত্রের গন্ধ পাবেন। তারা কিন্তু এটাকে ষড়যন্ত্র ষড়যন্ত্র কোনো একটা কিছু করতে চাচ্ছেন আপনি, এরকমটাই মনে করবেন। আর এটা মনে করাটা খুব স্বাভাবিক, কারণ রাজনীতি বিষয়টাই হচ্ছে এরকম যে আপনি আপনার জায়গা থেকে কোনো আকস্মিক পদক্ষেপ গ্রহণ করে আপনার যারা প্রতিপক্ষ থাকবে তাদেরকে আপনি ঘায়েল করার চেষ্টা করবেন, এটা অত্যন্ত স্বাভাবিক। সেক্ষেত্রে কোন পদক্ষেপের মধ্যে কার মধ্যে কি যে লুকিয়ে আছে এটা তো বোঝা মুশকিল। এই জন্য প্রতিপক্ষরা কেমন যেন প্রত্যেকটা পদক্ষেপের মধ্যেই কেমন যেন একটা ষড়যন্ত্রের গন্ধ পান। তারই ধারাবাহিকতায় জামাত যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের চাইতেও আরো বড় দল, তাদের কর্মী সমর্থক এবং তাদের যেই দলের যেই পরিধি সেটা আরো বড়, সেই হিসেবে জামাতের এই মহাসমাবেশটা নিয়েও জামাতের বিপরীত যারা বর্তমানে রাজনীতি করছেন তারাও কিন্তু একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। অনেকেই মনে করছেন যে জামাত এই সমাবেশগুলো করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে নিয়ে এই যে পরপর তারা যে সমাবেশগুলো করছে, আর এরপরে সম্ভবত আরো অনেক দলের সমাবেশ আসতে চলেছে, তো মোট কথা এই সবগুলো বিষয়ে একটা ষড়যন্ত্র করা হচ্ছে। কি সেই ষড়যন্ত্র? অনেকে অনেক রকম ষড়যন্ত্রের কথা বলছে, তবে মোটা দাগে যে ষড়যন্ত্রটা বিরোধীদের পক্ষ থেকে অর্থাৎ বিএনপি বা আরো যারা রয়েছেন তাদের পক্ষ থেকে যেটা আসছে যে কথাটা, সেটা হচ্ছে নির্বাচনকে পেছানোর একটা ষড়যন্ত্র চলছে।
দেখেন, নির্বাচনকে পেছানোর এই ষড়যন্ত্রটা কেন বলা হচ্ছে যে এরকম একটা ষড়যন্ত্র করা হতে পারে এদের পক্ষ থেকে? দেখেন, এদের যে চাওয়াগুলো, অর্থাৎ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের যে চাওয়াগুলো, এই চাওয়াগুলো কিন্তু বিএনপির চাওয়ার সাথে একেবারেই বিপরীত। যেমন বিএনপি কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে কোনো রকম স্থানীয় সরকার নির্বাচন চায় না। অন্যদিকে জামাত এবং তার মিত্ররা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো যারা রয়েছে, এনসিপি সহ সবাই কিন্তু স্থানীয় সরকার নির্বাচন চায়। এখানে তাদের সাথে বিএনপির সাথে একটা মতপার্থক্য রয়েছে। অন্যদিকে আবার এরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর পদ্ধতিতে, সংখ্যানুপাতিক পদ্ধতিতে তারা নির্বাচন চায়, যেটা বিএনপি কোনোভাবেই মানতে নারাজ। দেখেন, এমন কোনো বিষয় যেগুলো বিএনপির সাথে অন্যদের মতপার্থক্যর জায়গা তৈরি হয়েছে, কোনো ব্যাপারে বিএনপি এতটা কঠোর হয় নাই যতটা কঠোর তারা এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর পদ্ধতির ব্যাপারে তারা হয়েছে। বিএনপির পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে বিএনপি কোনোভাবেই পিআর পদ্ধতিতে নির্বাচন হোক এটা চায় না। এক্ষেত্রে বিএনপি একেবারে অনড়। এখন দেখেন, এই বিষয়গুলো নিয়ে যদি আপনি একটা ঐক্যমত্যে আসতে না পারেন কিংবা রাষ্ট্র যদি একটা ঐক্যমত্যে আসতে না পারে, তাহলে কিন্তু নির্বাচন একটা মানে এটার মধ্যে একটা ধোঁয়াশা চলে আসে, নির্বাচনটা ঠিক কবে নাগাদ হতে পারে। আর দেখেন, কার্যত কিন্তু আওয়ামী লীগ মাঠে নাই। এখন আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, এরা যারা রয়েছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরাই কিন্তু বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী। আর সম্প্রতি বিএনপির নেতারা যে ধরনের বক্তব্যগুলো রাখছেন, সেই বক্তব্যগুলো বোঝা যাচ্ছে যে এদেরকে বিএনপি অলরেডি প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছেন, যেটা নিঃসন্দেহে রাজনৈতিকভাবে এই দলগুলোর জন্য একটা শুভ সংকেত। দেখেন, শুভ সংকেত এই জন্যই বলছি যে আপনার প্রতিদ্বন্দ্বী রাজনীতিতে যত বড় হবে, আপনি রাজনীতিতে ততটা অংশ জুড়ে বিস্তার করতে পারবেন। বিএনপির মতো একটা দলের সাথে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা জামাত ইসলামী এরা প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে এদের গ্রোথ আস্তে আস্তে বিএনপির সমপর্যায়ে এরা যদি পলিটিক্যালি অত্যন্ত সক্রিয়ভাবে তারা কাজটা করতে পারে, তাহলে তাদের গ্রোথ ক্রমশ বাড়তে থাকবে এবং তারাও বাংলাদেশে একটা শক্তিতে, বিকল্প শক্তিতে পরিণত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। সেই জায়গাটা থেকে মনে করছি যে এই এরা যারা রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী, এদের জন্য এটা একটা পজিটিভ দিক যে বিএনপি তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে, কিন্তু বিএনপি কিন্তু তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে। এগুলো তা বিএনপির কিছু নেতৃবৃন্দের বক্তব্য দ্বারা স্পষ্ট। তো দেখেন, এই যে প্রতিদ্বন্দ্বিতাটা, এই প্রতিদ্বন্দ্বিতা আপনি যখন করবেন, বিশেষ করে আপনি যখন ভোট করতে যাবেন, তার উপর আবার স্থানীয় সরকার নির্বাচন নয়, জাতীয় নির্বাচন, সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হতেই হবে। বিশেষ করে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একটা অংশগ্রহণমূলক এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অবশ্যই হওয়া চাই, এটা হতেই হবে, নাইলে নির্বাচন গ্রহণযোগ্য কোনোভাবেই হবে না। সেই ক্ষেত্রে আপনি কোনো একটা বিষয়কে কেন্দ্র করে যদি নির্বাচনে না আসেন কিংবা আপনি আপনার প্রতিদ্বন্দ্বিতা যাদের সাথে করবেন তাদের সাথে ঐক্যমত্যে আসতে না পারেন, তাহলে আলটিমেটলি যেটা এখানে দাঁড়ায় সেটা হচ্ছে নির্বাচনটা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে চলে যায়।
এই ষড়যন্ত্রের গন্ধই জামাত ইসলামী কিংবা এই ইসলামী আন্দোলন বাংলাদেশ এদের এই ধরনের অ্যাক্টিভিজমের মধ্যে অনেকেই খুঁজে পাচ্ছেন। অনেকেই বলছেন যে এই একটা ষড়যন্ত্র এরা করতে চাচ্ছে। যদিও এই কথাটি কোনো গ্রহণযোগ্যতা থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা বিপরীতে যারা রয়েছেন তাদের ব্যাপারে ব্লেমটা দেওয়া হচ্ছে, তারা এটা জবাব দিবেন। তবে এরকম একটা কথা কিন্তু আমাদের রাজনীতিতে কিন্তু রয়েছে এবং তা তীব্রভাবে এরকম একটা কথা রয়েছে। এখন আসেন এই যে বিষয়টা যেটা দাঁড়ালো, আপনি এটাকে দাবি আদায় বলেন অথবা ষড়যন্ত্রের অংশ বলেন, যাই বলেন না কেন, আমি যাই বলি না কেন, এটাকে সামগ্রিকভাবে যেটা দাঁড়ায় যে এই যে সমাবেশগুলো পরপর যে হতে যাচ্ছে, আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে থেকে আঠাইশে জুন করা হলো, আবার জামাত ইসলামের পক্ষ থেকে উনিশে জুলাই, এক মাসও না ডিফারেন্স না, এর মধ্যেই এত বড় দুইটা সমাবেশ হতে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু ইসলামপন্থীদের কিংবা বিএনপির পরিবর্তন মানে প্রতিদ্বন্দ্বিতায় যে একটা আলাদা একটা মোর্চা তৈরি হচ্ছে, সেই মোর্চার একটা অত্যন্ত ঠান্ডা মাথায় বা বলা যেতে পারে তাদের একটা অত্যন্ত গভীর একটা কৌশল অনেকেই মনে করছেন, এবং এই বিষয়টা মনে করাটাই যথার্থ। যেখানে রাজনীতি হচ্ছে কৌশলের খেলা, রাজনীতি হচ্ছে স্বার্থের খেলা। রাজনীতিতে কৌশল বলি ষড়যন্ত্র বলি, এটা একেবারেই খুব স্বাভাবিক এবং কেউ কারো জায়গা থেকে চুল পরিমাণ কাউকে ছাড় দিবে না। যার যার জায়গা থেকে একেবারে সৃজনশীল নিত্য নতুন কৌশল নিয়ে কিন্তু তাদের যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, যারা করবে তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা, তাদের কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিবে প্রতিনিয়ত। এই যে সমাবেশগুলোর মাধ্যমে বিএনপিকে কিংবা এই এই ইসলামী যারা মোর্চা রয়েছেন এদের বিরুদ্ধে যারা রয়েছেন প্রতিদ্বন্দ্বিতা, তাদের কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে যে আপনারা একেবারেই যেটা মনে করছেন যে আমরা যেটা চাইবো সেটা হবে, অন্য যারা থাকবে তারা যেটা চাইবে সেটা হবে না, আমাদের সাথে চাওয়ার মিল না থাকলে এটা বাস্তবায়ন হবে না, এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে হবে। আমরাও বর্তমানে রাষ্ট্রের বড় একটা স্টেক হোল্ডার, আমরা আপনাদের প্রতিদ্বন্দ্বী, অতএব আমাদের সাথে যদি আপনারা একটা কোঅপারেশনের মধ্যে না আসতে পারেন তাহলে কোনো কিছুই বাংলাদেশে আসলে সম্ভব হবে না করা। আর যেটা আপনারা মনে করছেন যে আপনারাই সবকিছু করে ফেলবেন, এটাও কোনোভাবে যে সঠিক নয়। এমন একটা মেসেজ এদের পক্ষ থেকে বিএনপিকে দেওয়া হচ্ছে এবং এ যাতে এই যে যে একটা চালের যে একটা খেলা, রাজনীতির মাঠে যে খেলাটা চলমান, এই খেলায় যেন তারা অত্যন্ত ভালোভাবে উতরে উঠতে পারে, বিজয়ী হতে পারে, এই জন্য যে কৌশল তারা অবলম্বন করতে যাচ্ছে, যেগুলো হাতে নিচ্ছে, সেই কৌশলেরই একটা অংশ হিসেবে এই সমাবেশগুলো তারা করতেছে বলেই অনেকে মনে করছেন। যাই হোক, যেটাই হোক, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা দলের প্রত্যেকটা কর্মকাণ্ডের মাধ্যমে যেন দেশ উপকৃত হয়, এমন কর্মকাণ্ড তাদেরকে হাতে নেওয়ার তৌফিক দান করেন। সবার উপর দিয়ে, ব্যক্তি স্বার্থের উপর দিয়ে, দলীয় স্বার্থের উপর দিয়ে সকলে যেন দেশের স্বার্থকে প্রাধান্য দেয় এবং সর্বাগ্রে রাখতে পারেন। আল্লাহ যেন সকলকে এমন তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।